এই আমার গাটে লাগান দিচ্ছে। এবারে কাজ স্টার্ট করব, চলে আইলুম রান্না বান্না করে। কিছু দেখো ঘুমটা রোদ দিচ্ছে। তা আমরা এটা পরিষ্কার করব, তো তোমাদেরকে দেখাবো। দেখো এবারে স্টার্ট হয়ে গেছে, কাজ করছে, অনেক দূর হয়ে গেছে। এইও দেখো অনেক দিন পর আইলাম, জল পড়েছিল না সেই জন্যেই। এগুলো ভালো করে উপড়া যাচ্ছে আজকে। তাতে সঞ্জয় দেখেছে এই ভিডিওটা, সেই ছাড়িয়েছে না তোমার? ও ওইখানে কলকাতায় আছে, ছাড়িয়েছে বলছে এরা ছাড়িয়েছে ভিডিও। ভিডিও করবার হইলে যদি এইখানকে চলে আসে না তো দারুণ দেখাবে। কি বেদা গাছ এগুলা না, এগুলা হচ্ছে বেদা গাছ, এগুলাই আমরা তুলছি, উপড়াছি, কাটছি কাস্তাতে করে। ইস দেখো রঙিল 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 রঙিল।
রশিটা পালে নাই।
না
আর এইখান থেকে দিলে ছাড়।
রশিটা কই? রশিটা হইলে টাইনে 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 নিয়ে যেতাম আমি।
নুনো নুনো ওখান থেকে ফেলে দিলে।
বলছি কি তোমরা বলোই নেই, বলবে তো বটে, বলবে তো বটে।
পায়ে পড়ে দেও সবাই মিলে।
মাইনে নিয়েছে।
হ্যাঁ গো, এগুলো এইদিকে দিন দেবো, এগুলো নিয়ে যাওয়া যাবে এগুলো।
না না, এগুলা ভর ভরা কাঠ, কাঠের নাই তো বেকার।
হ্যাঁ, এক ঘড়িতে আবার হয়ে যায়, মোটা মোটা গুলো হবে। তোমাদের যখন এতগুলো তোমাদের হয়ে গেল তো তোমরা খেলা করো পাপ্পুকে দিয়ে একটু দুঃখ করে জড়ো হয়ে গেল না, এবারে দেখবে কেমন লাগবে বইতে। এগুলো সবাই সবাই মিলে বহিয়ে দাও, তবে ওই ওইদিকে কাজে লাগবে।
মিলাচ্ছি
হ্যাঁ,
ওগুলো যা ওখানে দেখো।
একটা একটা করে সবাই মিলে বইলে এখন হয়ে যাবে, জলদি জলদি হবে।
কি কি করবে?
আসিস না বেটা, সাপ সাপ থাকবে, হুম, সাপ সাপ থাকবে, আসিস না। একটা একটা করে পরিষ্কার করছি। অনেক করি না, দেখো কি করছে দেখো। হ্যাঁ, অনেক করিস, অনেক করিস, কাদা লাগে না, কাদা লাগে না।
কাদা লাগাতে কাদা লাগাবো। না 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 না।